18,000 টাকা ন্যূনতম মজুরি সহ 5টি গ্রেডে সরকারি ঘোষিত ন্যূনতম মজুরি অবিলম্বে বাস্তবায়নের দাবিতে সাভারে আজও কর্মবিরতি ও বিক্ষোভ কর্মসূচি পালন করেছেন tannery শ্রমিকরা। সকাল থেকে দুপুর পর্যন্ত বিসিক চামড়া শিল্প নগরীর প্রধান সড়ক সহ বিভিন্ন সড়কে অবস্থান নিয়ে tannery workers ইউনিয়নের ব্যানারে এই কর্মবিরতি পালন করেন চামড়া শিল্প নগরীর শ্রমিকরা। দাবি আদায় না হলে আগামীতে আরও কঠোর কর্মসূচি ঘোষণার হুঁশিয়ারি দেন তারা। শ্রমিকরা জানান, অন্যান্য সেক্টরে ন্যূনতম মজুরি ঘোষণার পর তা বাস্তবায়ন হলেও tannery শ্রমিকদের জন্য ঘোষিত মজুরি এখনও বাস্তবায়ন করেননি মালিকরা। নানা বাহানায় মালিকপক্ষ শুধু সময় ক্ষেপণ করছেন, তাই বাধ্য হয়ে আন্দোলনের মাধ্যমে দাবি আদায়ের সিদ্ধান্ত নিয়েছেন তারা।